ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন আপু?
আলহামদুলিল্লাহ আছি ভাই কোনরকম।
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে সুমাইয়া।
সুমাইয়া। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
এটা হচ্ছে আমার আম্মা রাখছে।
আপনার আম্মা আব্বু আছে?
না, আমার আব্বা নাই, আম্মা আছে।
ইউটিউবে কেন আসছেন বোন?
আসছি ভাই অনেক কষ্ট করে, কারণ আমি যখন খুব ছোট তখন আমার আব্বা মারা গেছে। আব্বা মারা যাওয়ার পরে আম্মা আমার আম্মা আমাকে নিয়ে আমার নানা বাড়িতে চলে আসছে। তখন আমি ছোট ছিলাম, তখন আমার আম্মার অন্য জায়গায় বিয়ে হয়ে গেছে। আমি নানির কাছে থেকে বড় হইছি। নানির কাছে পড়াশোনা করছি মোটামুটিভাবে। এখন নানির কাছে আছি। এখন আমি ভাইয়া ক্লাস 10 পর্যন্ত পড়াশোনা করছি।
পড়াশোনা কোন পর্যন্ত করছেন? ক্লাস 10 পর্যন্ত।
জি।
আপনার বয়স চলতেছে কত?
আমার হচ্ছে এখন চলতেছে ভাইয়া ১৮ বছর চলতেছে।
18 বছর।
জি।
ইউটিউবে কেন আসছেন বোন?
আসছি ভাইয়া, আমার নানি এখন খুব হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে। এজন্য আসছি একটা ভালো মানুষের সন্ধানে, যদি কোনো ভালো কোনো মানুষ পাই, যে আমার দায়-দায়িত্ব নিবে এরকম মানুষ পাইলে আমি বিয়ে করব।
আচ্ছা আচ্ছা। তো এখন দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আপনাকে ফোন দিবে, ঠিকমতো কথাবার্তা বলবেন তো?
হ্যাঁ, কথা বলব।
আচ্ছা, এবং আপনার কি বিয়ের প্রস্তাব আসে না?
বিয়ের প্রস্তাব আসে ভাই, এগুলো আসলে যৌতুক চায়। আসলে আমরা তো গরিব মানুষ, এখন যৌতুক দিয়ে বিয়ে করা তো আমাদের পক্ষে সম্ভব না।
এখন যদি কোনো ব্যক্তি আপনাকে আবার লেখাপড়া করার সুযোগ করে দেয়, আপনি কি লেখাপড়া করবেন?
হ্যাঁ, করব।
আচ্ছা, তো আপনি কি নামাজ কালাম পড়তে পারেন?
হ্যাঁ, নামাজ কালাম পড়ি, আমি কোরআন শরীফ পড়তে পারি।
নামাজ পড়েন পাঁচ ওয়াক্ত?
জি।
আচ্ছা, তো এখন দেখা যাচ্ছে যে দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, নাম্বার ব্লক করে দিই, কথাগুলো কি সত্য বোন?
কি জানো ভাই, আমি তো ভিডিও কখনো করি না, আমি জানি না। আমার এই ফার্স্ট করা, ভিডিও করা।
আপনি কি গৃহস্থ ঘরের মেয়ে?
আমার হ্যাঁ, গৃহস্থ ঘরের মেয়ে।
তো প্রিয় দর্শক, এই সুমাইয়া আপুর কথাগুলো।